আসসালামু আলাইকুম, F N F life style পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। যারা যেখান থেকে ভিডিওটা অন করছে আশা করি ফুল ভিডিওটা দেখবেন। আজকে আপনাদের দেখাবো বাচ্চাদের জগার্স, ছেলে বাচ্চাদের জগার্স এবং খুব কোয়ালিটিফুল জিনিস, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। দেখেন এই যে দেখাচ্ছে, এটা কালার আছে চারটা থেকে পাঁচটা। এলো জগার্স সিক্স পকেট, এলো সাইড পকেটটা দেখেন, এই যে সাইড পকেটটা দেখার চেষ্টা করতেছে, দেখেন এটা হলো সাইড পকেট হলো, আর এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ফুল সাইড। আর নিচে কিন্তু কাপ করা আছে, এভাবে রাবার দিয়ে কাপ করা আছে, এই যে রাবার দিয়ে কাপ করা আছে দুই পাশে, এবং এখানে শেপ টেকিং করা আছে, মানে রাব মানে চলাফেরার জন্য হাঁটিতে জন্য না বাজে। আর এটা হলো ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডে পকেট, দুইটা পকেট করা আছে, এটা হলো সিক্স পকেট। এই একটা কালার, আর একটা কালার হলো এই একটা কালার, এটা হলো অ্যাশ কালার, এই যে এটা হলো অ্যাশ কালারের ভিতরে। এর সাইডে হারমোনিয়াম পকেট করা আছে এবং ডোস্টিং করা আছে, এবং সাইডে এলাস্টিক, মাঝে এলাস্টিক করা আছে, ডোস্টিং করছে, আপ ডাউন করা যাবে বাচ্চাদের জন্য। এটা ছোট বাচ্চাদের জন্য অনেক সুন্দর লাগবে, ছেলে বাবুদের জন্য অনেক সুন্দর লাগবে। এবং কাপড়গুলো ভালো, টপেটের কাপড়, পরেও মজা, এটা গরমের দিনে খুব আরামদায়ক। এটা চারটা থেকে পাঁচটা কালার, এই একটা কালার আছে ব্ল্যাক, একদম ফুল ব্ল্যাক, একদম ফুল ব্ল্যাক। এই যে এগুলো প্রতিটাতে সেফটি কিন করা আছে। সেফটি কিনের উদ্দেশ্যটা হলো কি, এটা চলাফেরার জন্য সুন্দর, মানে হাঁটতে গেলে যেন পায়ে যেন না বাজে, হাঁটুতে যেন না বাজে, এই জন্য দুটো সেফটি কিন করা আছে। এখানে কাপড়টা একটু বাড়তে থাকে। এটা জগার্সের হলো ধরন, মানে নিয়ম মানে। আর এটা হলো আপনার হলো এলাস্টিক করা আছে যেখানে, এই যে এলাস্টিক করা সাইডে, আর মাজা এলাস্টিক করা আছে এবং ডস্টিং করা আছে, মানে মাজা কমাতেও পারবে বাড়াতেও পারবে। এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। F N F life স্টাইলে আসলে পরে সব পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যাদের যে কালার পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কোরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবেন, সমস্যা নাই। এবং যারা হোলসেল চাইতেছেন, হোলসেল আমরা করি, এবং সব মাল কিন্তু সবসময় থাকে না, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমে আসার লোকেশন হলো যমুনা ফিউচার পার্কের অপোজিটে, ফুটওভার ব্রিজ থেকে একটু ভিতরে, পঞ্চাশ গজ ভিতরে, F N F life style আমার শোরুমের নাম। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সমস্যা নাই, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই একটা কালার, এ একটা কালার, এর চারটাতে পাঁচটা কালার আছে। এটা দেখলেন টপেটের কাপড়। এবার দেখবেন হলো টুইল কাপড়ের ভিতরে গ্যাবার্ডিন, যেটাকে বলে গ্যাবার্ডিন কাপড়ের। এই যে ব্ল্যাকটা, এই যে ব্ল্যাকটা দেখছেন কিভাবে নিখুঁত করে সেলাই করে, সেলাইগুলো দেখান, এই যে কত সুন্দরভাবে সেলাই করা আছে। এটা হলো ব্ল্যাক, ক্যামেরা তো যদিও ফুল ব্ল্যাক আসতেছে না, এটা ফুল ব্ল্যাকের ভিতর, একদম একদম জেড ব্ল্যাক। এটাও জগার্স, এখানে এটারও নিচে রাবার করা আছে, এই যে দেখতে পাচ্ছেন নিচে রাবার করা, বেল্টের এলাস্টিক করা আছে এবং ডস্টিং করা আছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। আবার অনেকের ভুল ধারণা আছে যে ভ্যান গাড়িতে গেলে এই মাল কম পায়। অবশ্যই ওই মালের এই যে ওই মালের কোনো না কোনো সমস্যা থাকে, এই কারণে কমে পাবেন, কিন্তু আমাদের কাছে আসলে খুব রিজনেবল প্রাইস পাবেন। এগুলোর দাম মাত্র নিব তিনশো পঞ্চাশ টাকা, বেশি নিব না, জান দাম বলে দিলাম তিনশো পঞ্চাশ টাকা। যারা চাইতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তিনশো পঞ্চাশ টাকা পাবেন এগুলো। একটা কালার হবে, এই যে আর একটা দেখেন, এই যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কিউসি কালেকশন মাল। এগুলো আসলে লেবেল বলা যাবে না, লেবেল বললে সমস্যা। আপনারা যারা এক্সপোর্ট কিনেন জানেন বোঝেন, তার আসলে লেবেল বলা যায় না, লেবেল আসলে ঢেকে রাখি, সমস্যা নাই। এই যে এটা হলো মোবাইল প্যান্ট, প্রতিটা এগুলো হলো কি আপনার প্রতিটা প্যান্টের শেপটা কিন্তু থাকবেই। সাইডে পকেট আছে, এখানে রাবার করা আছে। আসলে নতুন ভাবে বলার কিছু নেই, যেহেতু একটা দেখালাম। এগুলো খালি কালার গুলো দেখেন, এই যে কালারটা, এই যে কালারটা, এটা হলো লাইট কালার, এটা লাইট কালার। এই যে আরেকটা ব্ল্যাক কালার আছে, এই একটা ডিপ কালার, এটারও কিন্তু আরেকটা ডিজাইন। এটাতে কিন্তু সাইডে পকেট নাই, কিন্তু হাঁটুতে অনেক সুন্দর ডিজাইন, সেলাই করে ডিজাইন করা আছে। বা এগুলো আসলে ভিডিওর চাইতে প্র্যাকটিক্যাল দেখতে ভালো লাগে। আপনারা নেন না, সমস্যা নাই, কিন্তু আমার শোরুমে আসেন, আমার শোরুম ভিজিট করেন। আমাদের কফি খাওয়ার দাওয়াত রইলো, আমার শোরুমে আসবেন, এসে আমার শোরুমটা ভিজিট করবেন, দেখবেন। আমার শুধু এই মাল না, আরো মাল আছে বাচ্চাদের, বড়দের, মেন্সের টি শার্ট, শার্ট, প্যান্ট এবং গেঞ্জি যা আছে, মানে ছেলেদের জগতে, মেয়েদের জগতে সব পাবেন। এই যে আরেকটা কালার, এটা বেসিক একটা জিনিস, এটা সিম্পলের ভিতরে, একদম সিম্পলের ভিতরে। এগুলো সব স্টিচ মাল, কিন্তু এটা বেসিক জিনিস। আরেকটা কালার, আরেকটা কালার, এই যে একটা কালার, এগুলো কালার দেখালাম। এই যে এটা, এটা ব্যাক পার্টের। এগুলো আসলে নতুন করে বলার কিছু নেই, কালারগুলো শুধু আপনাদের দেখাতেছি। চারটা থেকে পাঁচটা কালার, মানে তিন থেকে ছয় বছর পর্যন্ত পাবেন সাইজ, তিন থেকে ছয় বছর পর্যন্ত। যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আশা করি ভিডিও স্কিপ করবেন না এবং ফুল ভিডিওটা দেখবেন এবং মালের কোয়ালিটিগুলো দেখবেন। আমার শোরুমে আসবেন, মালের কোয়ালিটি দেখবেন, আমি কি মাল বিক্রি করি এবং সব অথেন্টিক প্রোডাক্ট। আবার আর লোকেশন বলতেছি, যমুনা ফিউচার পার্কের অপোজিটে, মেন রোড থেকে পঞ্চাশ গজ ভিতরে, F N F life স্টাইলে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আশা করি সবাই যোগাযোগ করবেন। আজকে এগুলো দেখালাম এবং নেক্সট আরেকটা ভিডিওতে আরো অন্য কিছু মাল আসবে, হয়তো আগামী দু একের ভিতরে আবার টি শার্টের ভিডিও পাবেন। এটা হলো মেন্সের টি শার্ট, মেন্সের টি শার্ট আজকে আসবে আমাদের শোরুমে, হয়তো দু একের মধ্যে ভিডিওটা পাবেন। মেন্সের ভালো ভালো টি শার্ট আছে, এগুলো কোয়ালিটিগুলো মানে খুবই, আমার শোরুমে আসলে খুবই রিজনেবল প্রাইস পাবেন। এটি আবারও বলতেছি, খুবই রিজনেবল প্রাইস পাবেন। আমরা দাম বেশি রাখি না, খুব অল্প লাভে ব্যবসা করি আমরা, আমাদের ব্যবসার ধরনের অল্প লাভে ব্যবসা করি আমরা। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।